ও আমার আদরের বান্দি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি সাজাইয়া দুনিয়া তোর জন্য সাজাইলাম, বিবি দিয়া সাজাইলাম, বাচ্চা দিয়া সাজাইলাম, তরকারি দিয়া সাজাইলাম, পুষ্কুনি দিয়া সাজাইলাম, মাছ দিয়া সাজাইলাম, গরু দিয়া সাজাইলাম, বিছনা চাদর দিয়া সাজাইলাম, ফুল বাগিচা দ্বারা সাজাইলাম, সবাই মহাব্বত নিলি, সব সাজের উপরে বসলি, তো আমি যে সাজানেওয়ালা কই আমারে দি বলিয়া গেলি? একবারও আমারে আল্লাহ বলে ডাক দিয়া মজা দিবি। ব্যাগ পেছে ফেরেশতারা একটা বাড়ি মাইরা দিবে, খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম। আল্লাহ, এই কমবখত দৌড় দৌড় দৌড়, তোর ব্যাগ বাড়িয়ে পাঠিয়ে দে। তাত্তালিউ মালাল আফিদা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। মাল গণনা করছে, মাল জমা করছে, খাট পালং সাজাইছে, বিছনা চাদর সাজাইছে, ঘর সাজাইছে, ছেলে সাজাইছে, মেয়ে সাজাইছে, ব্যাগের মধ্যে সবাই বাজার করছে, কিন্তু হৃদয়ের ব্যাগে আল্লাহ মজার বাজার লয় না। ও ফেরেশতা, ওর ব্যাগ ফাটাইয়া দে। ওই রওনা দিলা মদিনার বাজার থেকে, মদিনার শোরুম থেকে, কোরআনের বাজার থেকে, কোরআনের শোরুম থেকে। ওয়াজ তো বাজে, বাজার সাজাইলা, হৃদয় কি লইয়া রওনা দিলা? সাহাবী জুবাইর ইবনে মুতইম হাউমাউ কইরা কান্দে। নবী, আমি বাজার থেকে কি লইয়া রওনা দিলাম? আপনি আটা কিনে দিলেন, খেজুর কিনে দিলেন, দুনিয়ার সব কিনে দিলেন, বিবিরে দিলাম, বাচ্চারে দিলাম, সংসারে দিলাম, কিন্তু ওগো মায়ার নবী, ওগো প্রেমের নবী, আমার যে ব্যাগটা খালি, আমার ভিতরে কিছু নাই, আমার নামাজ তেমন ভালো না, আমার সূরা কেরাত তেমন ভালো না, আমি গ্রামের সাদাসিধা মানুষ। ওগো নবী, আমি গ্রামের সাদাসিধা মানুষ, আমার তেমন দামি কোনো কিছু নাই, আমি বড় মুফতি না, আমি বড় বক্তা না, আমি বড় পীর না, কিন্তু ও নবী, আমি আমার মাওলার গোলাম।
আল্লাহু আকবার। নবী ও, আমি যে আমার মাওলার দিকে রওনা দিলাম, আল্লাহ বলে যে আমার দিকে আল্লাহ বলে একটা ডাক দিয়ে রওনা দেয়, আমি তারে ওলি বানাইয়া লই। আলা ইন্না আউলিয়া আল্লাহ, সে আমার ওলি হয়ে যায়, সে আমার বন্ধু হয়ে যায়। আল্লাযীনা আমানু, যে ভিতরে আল্লাহ বলে ডাক দেয়, ভিতরের বাজারে আল্লাহর মায়া লয়া লয়। ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া অবলম্বন করে। স্বর্ণ দেখা দেখে না, খাট পালং দেখা মজা লয় না, বাজার দেখা মজা লয় না, বিরিয়ানি দেখা মজা লয় না, ঝর্ণা দেখা মজা লয় না। আমার গোলাম, আমার বান্দা আব্দুল কাদের জিলানী বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়াইয়া বলে, সব বাদ দিয়ে দিলাম, নামাজে দাঁড়াইলে আল্লাহ বলে মজা লওয়া যায়। যে আল্লাহ বলে নামাজে মজা লয়, সে ওলি হয়ে যায়। ওলি হইতে গেলে মুহাদ্দিস হওয়া লাগে না, শাইখুল হাদিস হওয়া লাগে না, মাজারের পীর হওয়া লাগে না, নামি দামি পীর হওয়া লাগে না, এমপি হওয়া লাগে না, বক্তা হওয়া লাগে না। যে আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়া, ওগো আমার মাওলা, আমি তোমার বান্দা, আমি গোলাম, দাঁড়াইয়া গেলাম। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে আল্লাহ বলে ডাক দেয়, আমি তারে ওলি বানাইলো। সাহাবী জুবাইর ইবনে মুতঈম কাঁদে, নবী গো, আমি চাষা ভুষা মানুষ, আমার ব্যাগে কিছু নাই, মদিনার বাজার থেকে কি ব্যাগ লয়ে যাও, আমার হৃদয়টা বড় ফাটা। নবী, আমার ব্যাগে একটু কোরআনের ওয়াজ দিয়ে দেন, একটু কোরআনের ঘেরান লাগাইয়া দেন। নবী কয়, কি কোরআনের ওয়াজ, কি ঘেরান দিন? কয়, নবী গো, আপনি যে মাগরিবের নামাজে তেলাওয়াত করছেন, এটা বড় ঘেরান, এটা বড় মধু। মাগরিবের নামাজে কোরআন তেলাওয়াত করছেন, আমার ওই তেলাওয়াতটা আরেকবার শোনান, আমার হৃদয়ের ব্যাগে একটু কোরআনের আতর লাগাইয়া দেন। নবীজি একা একা বসে কান্দে। চাষি সাহাবী ব্যাগের মধ্যে দুনিয়ার বাজার লয় নাই, ব্যাগের মধ্যে কোরআনের ওয়াজ লওয়ার জন্য বসে গেছে। আল্লাহু আকবার। এবার চাষি সাহাবী জুবাইর ইবনে মুতঈম বসা নবী তেলাওয়াত করে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু'i ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াওমা তামুরুস সামাউ মাওরা।
নবীজি তেলাওয়াত করে, সাহাবীর দিলের মধ্যে বাজার লয়, সাহাবীর দিলের মধ্যে কোরআনের বাজার লয়। নবীজি মদিনার শোরুমের তরকারি লয় নাই, মদিনার শোরুমের জামা লয় নাই, খাট পালং লয় নাই, স্বর্ণ চান্দি লয় নাই, টাকা পয়সা লয় নাই। নবী গো, আমার হৃদয়ের ব্যাগ খালি, আমার হৃদয়ের ব্যাগে কোরআনের ঘ্রাণ লাগায়া দেয়। এবার নবীজি তেলাওয়াত করে, সাহাবী কলিজায় লয়। ওয়াজ কোন জায়গায় লয়? ওয়াজ কোন জায়গায় লয়? সাহাবী কলিজায় লয়। নবী তেলাওয়াত করে, ওয়াত্তুর ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। এ জুবাইর ইবনে মুতিম, এই ব্যাগের মধ্যে যদি অবৈধ মায়া থাকে, এই ব্যাগের মধ্যে যদি অবৈধ প্রেম থাকে, তাহলে আল্লাহ বাড়ি মাইরা বের করে দিবে। ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। আল্লাহ আযাবের মধ্যে ধাক্কা দিয়া ফালায় দিবে, কেউ ঠেকাইতে পারবে না, নেতা ঠেকাইতে পারবে না, ছেলে ঠেকাইতে পারবে না, বিবি ঠেকাইতে পারবে না। এটা শুনিয়া জুবাইর ইবনে মুতিম চিৎকার দিয়া বেহুশ হইয়া কান্দে, নবী গো, আমার ব্যাগ যদি ফাটাইয়া দেখে, আমার ব্যাগের মধ্যে দুনিয়া দিয়া ভরা, তাহলে আমার গান্দা, আমার বডির মধ্যে গান্দা জিনিস দ্বারা ভরা, বডির মধ্যে পেশাব দিয়া ভরা, পায়খানা দিয়া ভরা, পুজ দিয়া ভরা, খাবার দ্বারা ভরা। যত দামি হন না কেন, মুফতি হন না কেন, পীর হন না কেন, এমপি হন না কেন, ভিতরে যা আছে সব গান্দা। গান্দা নি? আমার ভিতরে সব গান্দা। আমার যদি বাড়ি মারে তাহলে ঘ্রাণ বেরোবে না, সব গান্দা বেরোবে। ওই জন্য নবী ও, আমারে গান্দা বের কইরা কোরআনের ঘ্রাণ লাগাইয়া দেয়। يوم تمور السماء مورا وتسير الجبال سيرا فويل يومئذ للمكذبين। আল্লাহু আকবার। নবী ও, দিন আসমান ফাইটা যাবে, জমিন ফাইটা যাবে, ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপবে। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপবে, জমিন পাহাড় চূড়া চূড়া হয়ে যাবে, তোমার ঘর থাকবে না, বাড়ি থাকবে না, পাহাড় থাকবে না, সৌন্দর্য থাকবে না, বিবি থাকবে না, বাচ্চা থাকবে না। সেদিন তুমি কি লইয়া রওনা দিবা? সাহাবী এই আয়াত শুইনা ঝরঝর করে কান্দে, হৃদয়টা ফাইটা গেছে। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। হ্যাঁ, জাহান্নামে যদি ধাক্কা দিয়া ফালায় দেয়, তাহলে সেদিন কি অবস্থা হবে? এজন্য ব্যাগের মধ্যে কি লইয়া রওনা দিলা?
সাহাবীর দিল ফাইটা গেছে, সাহাবীর হৃদয় থেকে বাইর হয় আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ। নবী সাহাবীর কোলে নেয়, সাহাবীর কলিজা ফাইটা যায়, হৃদয় থেকে বাইর হয় আল্লাহ। ও বাপ, এমন একটা ব্যাগ লও, দুনিয়ার এই শোরুমে, দুনিয়ার এই বাজারে যেন গান্দা জিনিস লইয়া মাওলার দ্বারে রওনা না দাও। এই ব্যাগের মধ্যে কোরআন লইয়া কারা কারা রওনা দিতে রাজি আছে? আল্লাহু আকবার। এই ব্যাগের মধ্যে কোরআনের মায়া লইয়া, আল্লাহর ওলির মায়া লইয়া, মারেফাতের প্রেম লইয়া, নবীর মায়া লইয়া কারা কারা যাইতে রাজি আছি? আল্লাহু আকবার। এজন্য আল্লাহর ওলিদের হাতে হাত দিয়া কোরআন হৃদয় লাগাইয়া, আল্লাহর ওলিদের হাতে হাত দিয়া কোরআন হৃদয় লাগাইয়া মাওলারে যদি আল্লাহ বলে একটা ডাক দাও, সাহাবী কান্দে, নবীও কান্দে। জিবরিল আমিন এসে বলে, নবীও আর কাইদেন না, ওর ব্যাগ ভরা আল্লাহ দিয়া ভরা, ওর ব্যাগের মধ্যে কোরআনের ওয়াজ, ও মরতে দেরি, জান্নাতের বিবি আসতে দেরি করে না, জান্নাতের ফেরেশতা আসতে দেরি করে না। আয়াত নাজিল হয়ে গেছে। এজন্য বাপ, কোরআনের ওয়াজ হৃদয়ে লাগাইয়া রওনা দাও। ইন্না ইলা রাব্বিকার রুজা, তুমিও রওনা দিলা, আমিও রওনা দিলাম। তোমারও শেষ ওয়াজ, আমারও শেষ ওয়াজ। কলিজার হৃদয়ের ব্যাগে আল্লাহ লইয়া রওনা দেও। কারা কারা নিয়ত আছে? আল্লাহ কবুল করেন, আল্লাহ এই ওয়াজ কবুল করেন। আল্লাহ, এই প্রবাসীরা, ছেলেরা পয়সা দিয়া, এই শিকদার বাড়ির প্রবাসী ছেলেরা এত কষ্ট করে কোরআনের এই মজমা, কোরআনের এই শোরুমে আল্লাহ যারা বসছে, এদের দিলের মধ্যে আল্লাহ লাগাইয়া দেন, মা বোনদের দিলের মধ্যে আল্লাহ লাগাইয়া দেন, ঘরের মধ্যে কোরআনের নূর জ্বালাইয়া দেন, ঘর ঘর হাফেজে কোরআন তৈরি করে দেন, আল্লাহর ওলির মহাব্বত বানাইয়া দেন, ঘর ঘর বেলায়েতের দরজা খুলে দেন, এই মাদ্রাসা কবুল করে। সবাই করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার ঘরে এই যে মৌলানা মনোয়ার হোসেন তৌহিদি সাহেব, আপনাদেরই সন্তান, আপনাদেরই গৌরব। সুন্দর।